বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার তিন নম্বর আয়াতে বলেন, আর যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের ব্যাপারে তোমরা ইনসাফ করতে পারবে না, তাহলে তোমরা বিয়ে করো নারীদের মধ্য থেকে যাকে তোমাদের ভালো লাগে, দুটি, তিনটি অথবা চারটি। আর যদি ভয় করো যে তোমরা সমান আচরণ করতে পারবে না, তবে একটি অথবা তোমাদের ডান হাত যার মালিক হয়েছে, এটা অধিকতর নিকটবর্তী যে তোমরা জুলুম করবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যদি তোমরা ইয়াতিমদের, তোমাদের অধীনস্থ ইয়াতিমদের ব্যাপারে তোমরা যদি ইনসাফ করতে না পারো, তাহলে তোমরা একাধিক বিয়ে করতে পারবে। এই আয়াতের তাফসির আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে বর্ণনা করেছেন যে বিত্তশালিনী অথবা রূপ সৌন্দর্যের অধিকারিণী ইয়াতিম কন্যা কোনো তত্ত্বাবধায়কের তত্ত্বাবধানে থাকলে সে তার মাল ও সৌন্দর্য দেখে তাকে বিবাহ করে নিত, কিন্তু তাকে অন্য নারীদের ন্যায় সম্পূর্ণ মোহর দিত না। মহান আল্লাহ এরকম অবিচার করতে নিষেধ করলেন এবং বললেন, যদি তোমরা ঘরের ইয়াতিম মেয়েদের সাথে সুবিচার করতে না পারো, তাহলে তাদেরকে বিবাহই করবে না। অন্য মেয়েদেরকে বিবাহ করার পথ তোমাদের জন্য খোলা রয়েছে। বুখারী দুই হাজার চারশো চুরানব্বই। এমনকি একের পরিবর্তে দুজন, তিনজন এবং চারজন পর্যন্ত মেয়েকে তোমরা বিবাহ করতে পারো, তবে শর্ত হলো তাদের সাথে সুবিচারের দাবি যেন পূরণ করতে পারো। সুবিচার করতে না পারলে একজনকেই বিয়ে করো অথবা অধিকারভুক্ত ক্রীতদাসী নিয়ে সন্তুষ্ট থাকো। এই আয়াত থেকে জানা গেল যে একজন মুসলিম পুরুষ সে প্রয়োজন বোধ করলে একই সময়ে চারজন মহিলাকে বিবাহ করে নিজের কাছে রাখতে পারে, এর বেশি রাখতে পারে না। অনেক সহিহ হাদিসেও এ বিষয়কে আরও পরিষ্কার করে বর্ণনা করে দেওয়া হয়েছে এবং চার সংখ্যা পর্যন্ত তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারের অধিক নারীকে বিবাহ করেছিলেন, সেটা ছিল তার বৈশিষ্ট্য। উম্মতের কারো জন্য তার উপর আমল করা জায়েজ নেই। ইবনে কাসির। একজন মহিলাকে বিবাহ করা যথেষ্ট হতে পারে, কেননা একাধিক স্ত্রী রাখলে সুবিচারের যত্ন নেওয়া বড়ই কষ্ট হয়ে যায়। যার প্রতি আন্তরিক টান থাকবে তার জীবনের প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থাপনার প্রতি বেশি খেয়াল থাকবে। এইভাবে সে স্ত্রীদের মধ্যে সুবিচার বজায় রাখতে অক্ষম হবে এবং আল্লাহর কাছে অপরাধী গণ্য হবে। কুরআন এই বাস্তব সত্যকে অন্যত্র অতি সুন্দরভাবে এইভাবে বর্ণনা করেছেন, তোমরা যতই সাগ্রহে চেষ্টা করো না কেন স্ত্রীদের মাঝে ন্যায়পরায়ণতা কখনোই বজায় রাখতে পারবে না। তবে তোমরা কোনো একজনের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকে পড়ো না এবং অপরকে ঝোলানো অবস্থায় ছেড়ে দিও না। সূরা নিসা আয়াত একশো উনত্রিশ। এ থেকে প্রতীয়মান হয় যে একাধিক বিবাহ করে স্ত্রীদের মধ্যে ন্যায়পরায়ণতা বজায় না রাখা বড়ই অনুচিত ও বিপজ্জনক ব্যাপার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, যে ব্যক্তির দুটি স্ত্রী আছে কিন্তু সে তন্মধ্যে একটির দিকে ঝুঁকে যায়, এরূপ ব্যক্তি কিয়ামতের দিন তার অর্ধদেহ ধোসা অবস্থায় উপস্থিত হবে।
তাই একাধিক বিয়ে ইসলামে জায়েজ আছে, কিন্তু সবার সাথে সমান আচরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।